নিয়ে পড়ো।
খেলা শেষ। আর একটু জলবাল দাঁড় করে ফেলে।
যেমন রূপনারায়ণের উৎসস্থলেতে এতটুকু উন্নয়ন দেখতে পাচ্ছি না, কিন্তু রূপনারায়ণ যেখানে গিয়ে পড়েছে সেই গেঁওখালি থেকে বিশেষ করে এই ঘাটটা খুব খুব রিস্কি পারাপারের ক্ষেত্রে।
এই এই সেতুর স্থায়িত্ব ছ মাস, ছ মাসের মতো।
ছ মাসের মতো, এখন কোনো ওকেশন নাই, তাতেও আজ এই বিকেলেতে এই পরিমাণ ভিড় হয়েছে এই ভুটভুটিতে।
আমরা কংক্রিট ব্রিজ আছে, পাকার ব্রিজ।
একদম ঠিক। তো আমাদের বাপ দাদুর আমল থেকে শুনে আসছি, আর আপনি কবে থেকে শুনছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার অনেক, আমার জ্ঞান হওয়া থেকে শুনছি আমি।
এই দেখতে পাচ্ছেন একই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ
তো কেন জানি না, সুন্দরবনে উন্নয়ন হতে পারে, আবার আমাদের দার্জিলিংয়ে হতে পারে, সিকিমে হতে পারে, রেলপথ সব কিছু হতে পারে।
হ্যাঁ হ্যাঁ।
আমাদের ঘাটাল আর খানাকুলটা কেন পিছিয়ে আছে জানি না। কিছুক্ষণের মধ্যে এই খেয়াটা একদম ভরপুর হয়ে গেল। একদিকে যেমন রয়েছে যাত্রী, তার সঙ্গে আবার রয়েছে দেখতে পাচ্ছেন সাইকেল, মোটর সাইকেল, আরও অনেক কিছু রয়েছে। আবার ঘুড়িও হাতে ধরে রয়েছে। Hooghly থেকে মেদিনীপুরে ঘুড়িও যাচ্ছে। আর দেখতে পাচ্ছেন সারিবদ্ধভাবে পর পর একদম একটার পর একটা বাইক কিন্তু দাঁড়িয়ে আছে। আর এটাই হচ্ছে বন্দর হরিশপুর খেয়াঘাট। ঘাটাল এবং আরামবাগ দুই মহকুমারই সবথেকে গুরুত্বপূর্ণ ঘাট আর সবথেকে বিপজ্জনক ঘাট, সেটাকে আজকে তুলে ধরেছে আমাদের ইউটিউব চ্যানেল এবং ভাষা পোলেতে। পুরো ভিডিওটা দেখতে থাকুন এবং যদি ভালো লাগে অবশ্যই এই ধরনের ভিডিওকে শেয়ার করবেন, কারণ আমাদের দরকার যেটা সেটা হচ্ছে আঞ্চলিক উন্নয়ন এবং বৈষম্যকে দূরীভূত করা। বন্দর হরিশপুর খেয়াঘাটে আসা সাঁকোর কাজটা আর কতটা বাকি রয়েছে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এই ব্লগ ভিডিওতে। রূপনারায়ণ বাঁধ হরিশপুর সুইচ গেট থেকে হরিশপুর পর্যন্ত রাস্তাটা কিন্তু সংস্কারের কাজটা চলছে। তো প্রায় দু বছর ধরে রাস্তার অবস্থা যা ছিল মানে একদম চলাচলের অনুপযুক্ত। ভালো লাগছে যে কাজটা শুরু হয়েছে।
তুমি কি আবার যাবে অটোয়?
কিভাবে দেখতে পাচ্ছেন গাড়িগুলোকে এই খাঁড়া ঢাল বেয়ে রূপনারায়ণ বাঁধেতে উঠতে হচ্ছে। বিপুল সংখ্যক যাত্রী প্রতিদিন প্রতি মুহূর্তে কিন্তু পারাপার হচ্ছে। আর বিশেষ করে বর্ষাকালটাই খুব রিস্কি। আপাতত পাকার ঘাট থেকে ভুটভুটিতে উঠে গেছি, আর আমার সঙ্গে দেখতে পাচ্ছেন ঘাটাল খানাকুলের বহু কিন্তু বাসিন্দারা রয়েছেন।
এ নিয়ে পড়বে, নিয়ে পড়বে,
বসে পড়লাম, কারণ এই সাঁকোর তলা দিয়ে এইভাবেই কিন্তু যাতায়াতটা চলছে। একেবারে রিয়েল চিত্র, বাস্তব চিত্র, প্রতিদিনের সমস্যাগুলোকে তুলে ধরছি।
সবাই নিয়ে পড়ুন।
বন্ধুরা support us for serve you better. দেখতে পাচ্ছেন এই হচ্ছে অবস্থা, কন্ডিশন। দেখে দাদা মাথাটা
নিয়ে পড়ো।
খেলা শেষ।
আর একটু জল বল দাঁড় করাবে না।
আর বাড়বেও নি জল, আর আর একটু জল হবে। আসতে দেখে বাঁশ আছে।
তো আপাতত এই সাঁকোটা কিন্তু নিচ দিয়ে ক্রস করা হয়ে গেল। আর আপনাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি, যেহেতু এটা ভাসা পোল, সামনেই রয়েছে শিলাবতী এবং দ্বারকেশ্বরের মিলনস্থল, কনফ্লুয়েন্স পয়েন্ট, যেটা বারবার বলি, যেমন রূপনারায়ণের উৎসস্থলেতে এতটুকু উন্নয়ন দেখতে পাচ্ছি না, কিন্তু রূপনারায়ণ যেখানে গিয়ে পড়েছে সেই গেঁওখালিতে কিন্তু ভালো রকম কিন্তু পর্যটন ক্ষেত্রটা তৈরি হয়েছে। তো এটাই হচ্ছে বৈষম্য, যেটাকে অ্যাড্রেস করে যেটাকে তুলে ধরে ভাষা পোল এবং সমস্ত ইউটিউব চ্যানেল। Hooghly dhanyaghori থেকে এই সাঁকোটা শুরু হয়েছে, পুরোটাই দেখিয়ে দিচ্ছি। আর কিছুটা ছুঁতে বাকি রয়েছে আমাদের ঘাটালের হরিশপুরকে। আশা করছি তিন চার দিনের মধ্যে এই কাজটা শেষ হবে। বলতে বলতে ভুরভুরিটা ছেড়ে দিল। তো বন্ধুরা, এই পড়ন্ত বিকেলে কেমন লাগছে এই ধরনের ভিডিওটা দেখতে অবশ্যই জানাবেন, তার সঙ্গে সঙ্গে শেয়ার করবেন। যদি আমাদেরকে এগোতে হয় তাহলে কিন্তু এভাবে আপনাদেরকে কমেন্ট শেয়ার করতে হবে, তবে কিন্তু এটা রিচ বাড়বে এবং আপনাদেরই ভালো হবে। হরিশপুর থেকে আপাতত চলে এলো Hooghly র ধান্যঘড়িতে। আর এখানেও গাড়িগুলো কিভাবে, হ্যাঁ হ্যাঁ যান। আর এখানেও দেখতে পাচ্ছেন গাড়িগুলোকে কিছুটা উঠতে হচ্ছে এই খাড়া ঢালেতে। খানাকুলে dhanyaghori থেকে বিদায় নিচ্ছি, মানে রামমোহনের দেশ থেকে এবার ভুটভুটিটা ছেড়ে দিল। আর ওপরে দেখতে পাচ্ছেন এই যে সাঁকোর কাজটা শুরু হয়ে গেছে। আমাদের তো সাঁকোই ভরসা হয়ে দাঁড়িয়েছে এখন যা পরিস্থিতি। তো এগিয়ে যাচ্ছি ঘাটাল অর্থাৎ বিদ্যাসাগরের দেশের দিকে। বলতে এই দেখতে পাচ্ছেন এক্ষুনি কিন্তু একটা দুর্ঘটনাজনক পরিস্থিতির সৃষ্টি হয়েছিল। তো প্রতিনিয়তই ছোটোখাটো দুর্ঘটনাগুলো হয় কিন্তু এই ঘাটেতে। রূপনারায়ণের ওপার থেকে এপার চলে এলাম, একটা shorttrip আপনাদেরকেও কিন্তু করিয়ে দিলাম আজ এই বিকেলেতে। আর তার সঙ্গে সঙ্গে দেখুন কিভাবে কতটা ঝুঁকিপূর্ণ এই পারাপার। আয় দেখুন সব চেনে কাজ করতে করতে হাত দেখাচ্ছে। দাদাকেও দেখতে পাচ্ছি, কোথায় বাড়ি?
আমার বাড়ি ঘাটাল।
ঘাটালে।
হ্যাঁ, যাবো খানাকুল।
কোথায় যাবেন? কোথায়? খানাকুল যাবেন।
হ্যাঁ,
তো এইভাবেই তো যেতে হচ্ছে। তো সাঁকোটা হলে কি সুবিধা হয়?
সাঁকোটা হলে অবশ্যই সুবিধা হবে।
আর কিছু চাইছেন না?
না, একটা পার্মানেন্ট কংক্রিটের সেতু, পার্মানেন্ট সমস্যা, এটা তো সাময়িক হচ্ছে, সাময়িক হচ্ছে।
সেতু চাই, এটা সাময়িক হচ্ছে, একদম ঠিক বলেছেন।
প্রতি বছর বন্যা হচ্ছে, আট দশটা করে বন্যা হচ্ছে, বন্যায় সেই সাঁকো ভেঙে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
কিন্তু আমাদের, আমরা চাই পার্মানেন্ট একটা কংক্রিটের সেতু, যাতে এই দীর্ঘ দীর্ঘস্থায়ী সমস্যাটার সমাধান হয়।
কংক্রিটের সেতু চাইছেন।
কংক্রিটের সেতু।
আপনার নামটা?
আমার নাম রাজু।
অনেক ধন্যবাদ।
যে সাঁকোটি হচ্ছে কয়েক লক্ষ টাকা কিন্তু খরচা হচ্ছে, আর জানি না কদিন টিকবে। একটু যদি জল বাড়ে, মে মাসেতে কিন্তু দু হাজার পঁচিশে ভেঙে গেছিলো, এবারে জানি না ছাব্বিশে কি হবে, তাই তো দাদা?
একদম একদম একদম, বছরে ছ মাস এমনিতেই ডুবে থাকে।
মানে একটু এমনিতেই ডুবে থাকে। হুম,
বছরে ছ মাস, এই এই সেতুর স্থায়িত্ব ছ মাস, ছ মাসের মতো।
ছ মাসের মতো। আচ্ছা আচ্ছা, এই দেখতে পাচ্ছেন একদম বাস্তব, মানে বাস্তব শুধু চিত্র না, বাস্তব কিন্তু কথা, যেটা বাস্তবে ঘটে সেই কথাই কিন্তু উনি বলছেন। আর বন্ধুরা, এমন একটা খেয়াঘাট, শীত গ্রীষ্ম বর্ষা কি রাত কি দিন সব সময় কিন্তু দেখতে পাচ্ছেন বিপুল যাত্রী কিন্তু এপার থেকে ওপার, ওপার থেকে এপার হয়, সেই ধরনের ঘাট, খুব সক্রিয় ঘাট। রূপনারায়ণের পাড়ে আশা সাঁকোর সামনেই রয়েছে, আশা যদিও সেতু, তো হয়তো আর তিন চার দিনের মধ্যে এই সাঁকোটা তৈরির কাজ শেষ হবে এবং দুই পাড়ের মধ্যে যাত্রীরা সাঁকো পথে এপার থেকে ওপার, ওপার থেকে এপার আসা যাওয়া করতে পারবেন। তো এই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দিলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন। তবু আবার বলে রাখি, আমাদের কিন্তু দরকার হচ্ছে কংক্রিটের একটা ব্রিজ এই রূপনারায়ণের উৎসস্থলের কাছাকাছি। দুটো জেলার মানুষের শুধুমাত্র কথা ভেবে না, সামগ্রিক কিন্তু দক্ষিণবঙ্গের পরিবহনের কিন্তু মানচিত্রটাই বদলে যাবে যদি এই কাছাকাছি কোনো একটা কংক্রিটের সেতু হয়।